আজকের ভিডিওর মাঝে আমি আপনারা দেখাই গোলাপগঞ্জের নতুন একটা রেস্টুরেন্ট দাওয়াত রেস্টুরেন্ট। তো ও রেস্টুরেন্ট আপনারা ভিজিট করবা আর ও রেস্টুরেন্ট লই আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালো, আমিও আছি ভালো। আর আজকে আমি আইছি দাওয়াত রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার। তো এটা কই পড়ছে, এটা হইলো আমরা গোলাপগঞ্জ পড়ছে। আমরা গোলাপগঞ্জে আপনারা অবশ্যই চিনবা সানরাইজ গার্ডেন রেস্টুরেন্ট যে একটা পার্টি সেন্টার যে একটা তার অপোজিটে পড়ছে একটা। আর একটা নয়া আজকে উদ্বোধন হয়েছে। তো বিশেষ করে ও রেস্টুরেন্টের আজকে আমরা একটা রিভিউ নিয়েছি। আর ভিতরে গিয়ে আমরা কিতা কিতা আছে বা কিতা কিতা ফুড পাইবা সম্পূর্ণ আপনারা দেখাইমু, আমরাও থোড়া কিছু খাইমু। আর ও রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর লাগে, আমার বার্গার যে তারা রিও সাজাইছেন অনেক ভালো লাগে। তো আমি আপনারা ভিডিওর মাঝে দেখাইমু কিতা কিতা আছে কিলা।
প্রথমত কথা হইলো এই রেস্টুরেন্টের যে ডেকোরেশন গুলো আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগছে। আপনারাও নিশ্চয়ই এই রেস্টুরেন্টের ডেকোরেশন দেখছেন বা যাওয়ার পথে, কারণ হইলো সিলেট যাইতে হইলে তো এখান দেখতে যাওয়া লাগে। আর তারা ডেকোরেশন বা বাড়ার একটা সৌন্দর্য করছেন যে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগছে। আর এই জায়গার ছবিও তুলতে পারবা আপনারা বিশেষ করিয়া। আর আমরা এখন ভিতরে যাইমু গিয়া কিছু খাইমু। আর বালা তো আপনারা এমনিও দেখছেন, আইলে আরো দেখবা। আর ভিতরে কিতা আছে ওগুলা সম্পূর্ণ আপনারা ধরাইম। তারা রেস্টুরেন্ট ঢুকার পরেও বিশেষ করে একটা ইজ একটারে হয় আর কি, মনে হরক আপনারা কিতা হইতাম রেস্ট হাউসের মতো আর কি। তো ওখানে হইলো ক্যাশ তারা দাওয়াত রেস্টুরেন্টর ও যে ওটা হইলো ক্যাশর ইয়ো। আর বিশেষ করে আরেকটা জিনিস আপনারা দেখাই, ও যে জায়গাটা জায়গাটা হইলো গিয়া মনে করো একটা ছবি তোলার লাগি সেরা, কারণ আপনারা অনেকে রেস্ট করতে পারবা। প্লাস এনে আবার বড় দেওয়াল টিভি আছে, খেলা উলা যদি চলাইতে তো আর হয়ে গেছে, বাইরে থেকে উবাইও কিছু সুযোগ লইতে পারবা। আর এনো এই জায়গার থেকে মনে করো তারা ক্যাশর সিস্টেমটা দারুণ। আর আমি আরো দেখাই এখান থেকে ভিতর কিন্তু অনেক বেশি সেরা। তো বিশেষ করিয়া আমি তারা ইয়ে করি, তোমরা নাও পাইও আইডিও দিয়াই। তারা রেস্টুরেন্ট ঢুকার পরেও একটা সুন্দর জায়গা পাইলিবা আপনারা মুখ দেখিয়া মাইতে পারবো, ওটা আমার দেখিয়া ভালো লাগছে। এন্ড এটা কি আমরা গোলাপগঞ্জ সম্ভবত নাই, তো মিরর বলতে কি একমাত্র ওয়াশরুম যে সাইড ও সাইডে আছে। আর তারা রেস্টুরেন্টর ওই দক্কা প্রথম যে ইয়ে আছে বল লাগি বা ভিআইপি যে একটা হইতে পারেন এক রকমের, তো একটা হইলো প্রথমেও। আর একটার আসলে সৌন্দর্যটা অনেক বেশি। তো ইনো আবার ছবি তোলার লাগি তারা একটা সুন্দর দাওয়াতর একটা আকি লোগো সহ রাখছন একটা একুরিয়াম। আর আরেকটু বিশেষ করে আমি আর আপনারা দেখাই, তারা ও যেগুলা সাজাইছন যে ওগুলা আরো ভালো লাগছে। আর আমরা লগে আইছন সাইদুল কিতা অবস্থা বা সুন্দর লাগছে রেস্টুরেন্ট আইয়া ভালো লাগছে, আর আগে তাই ভালো লাগছে না।
খুব আইয়া খুব ভালো লাগছে। আকিব নাই।
আর রাহিম তো আর আছন। তো আজকে আমরা কি একটা ধরে প্ল্যান করিয়া কি প্ল্যান ছাড়াও আইছি, আমরা ইনভাইট পাইছি ওলাও নানি। তো বিশেষ করিয়া আমি আরো দেখাই আপনারা ও তো এই জায়গাটা কিয়া এই জায়গাগুলা আরো সুন্দর। তো সম্পূর্ণ আপনারা ভিডিওর মাঝে দেখছেন, আইলে আরো দেখবা। রেস্টুরেন্টর ও আর একটা সাইড, তো এই সাইড আর একটু বেশি ভাবে সাজাইল, সুন্দর হইয়া সাজাইল আছে ওই দেখো। এরপরে এনো সোফা সিস্টেম আছে, প্লাস চেয়ার আছে। এরপরে তারার মনে হরক্কা ওয়াশরুম, যে ওয়াশরুমটা হইলো ওদিকে আপনারা যাইতে পারবা। আর সেদিকের ওয়াশরুম সম্ভবত নাই, ওদিকে হইব। তো বিশেষ করে সামনে দিকে আছে, সামনের জায়গা আমি আপনারা দেখাইমু, আপনারা লগে থাকবা। রেস্টুরেন্টের ভিতর আসলে অনেক বেশি সুন্দর আর এন ভালো লাগে আমার কাছে ব্যক্তিগতভাবে। তারা যে সিট গুলা অনেক বেশি সুন্দর, কারণ আমার কাছে ব্যক্তিগত খুব বেশি সুন্দর লাগছে। কারণ হয়তো হোক তারা সিট গুলা ইউনিক, আর কি যে বইটা আপনারা চেয়ার গুলা আসলে ইউনিক, টেবিল তো আর আছেও। আর বিশেষ করে আমি আপনারা অপোজিট থেকে দেখাই ভিডিওটার ভিউ। ওই দক্কা তারা রেস্টুরেন্টটা আসলে খুব সুন্দর, চমৎকার লাগে। আর একটা নতুন রেস্টুরেন্ট তো আরো বেশি চমৎকার লাগে, কারণ বারাতা কি জেলান কিন্তু ভিতরে গেলে অনেক বেশি সুন্দর। আপনারা ভিতরে আইলে দেখতে পারবা এই রেস্টুরেন্টটা কতটুকু সুন্দর। আর এই রেস্টুরেন্টও আবার সব জাতীয় ঠান্ডা এগুলা আছে। আর আমি একটু মেনু চেক করবো, মেনুর মাঝে কিতা আছে আপনারা দেখাইম। আপনারা মেনু দেখাই, এগ চাউমিন। তো আপনারা মেনু দেখলে বুঝবো, আমি সম্পূর্ণ সপ্তাহ দেখাইতাম না, কারণ তারা কিতা কিতা আছে, ও যে প্রাইস গুলা আছে ওই দেখক আপনারা। আরো আমি একটু দেখাই, ওই দেখক তারার দাওয়াতর বিফ বিফ আইটেম গুলা বা মনে করক্কা ও কিতা পেরুয়ান কিতা খেরি, তা আমি বুঝি না, আপনারা বুঝবা। আর বিশেষ করে আমি খাইছিও না, আমি গরিব মানুষ। আর আরো দেখাই আপনারা, ও যে তারা সালাদ গুলা, সালাদ আইটেম গুলা আসলে ওই দক্কা সবকিছু। তো আমরা যেটা খাইমু আকি আমরা ভিডিওর মাঝে তো কইমু, আর কিতা খাইমু না আমরা চয়েস করমু। বিশেষ করিয়া আমি আপনারা আরো দেখাই। এরপরে প্লেন নান আছে ত্রিশ টাকা, বাটার নান, তো ওগুলা তারা ইন্টারেস্টিং, আমরা গোলাপগঞ্জের মাঝে বেশিরভাগ ইন্টারেস্টিং ওগুলা, তো আওগুলা আমি আপনারা দেখাইমু। এরপরে চিকেন টিক্কা একশো চল্লিশ, চিকেন চাপ একশো আশি, আবার চিকেন মশলা একশো আশি, বিফ শিক কাবাব হইলো একশো আশি, মাটন বটি কাবাব হইলো দুইশো টাকা। তো বিশেষ করিয়া বারবিকিউ চিকেন হইলো ওয়ান টু থ্রি ফোর, তো একশো পঞ্চাশ, তিনশো, ছয়শো। তো আর খান আমি আপনারা দেখাই, ও দেখো আপনারা হইল গিয়া তারা ফ্রেঞ্চ ফিশ ওগুলা আঁকি সম্পূর্ণ। এরপরে আরো আছে, আপনারা আইলে মনে করকা দেখতে পারবো। আমি সারা দেখাত নিতে লাগলে অনেক বেশি লম্বা হয়ে যাব ভিডিওটা। ওই দেখকা, এরপর ওই দোকা চিকেন রোস্ট সহ সপ্তাহ আছে। এরপরে তারার বাক্কা কয়েকটা আইটেম আছে, আপনারা দেখতে পাররা, আপনারা আইলে এগুলা দেখবা। আরো দেখাই আপনারা, ওই দেখকা এগুলো হইলো আরো আইটেম আছে, আপনারা সপ্তাহ চকোলেট বা মিল্কশেক জুইস আইটেম আঁকি বিশেষ করিয়া সব আছে। আর বিশেষ করে আমি আরো কিছু বিউটিও দেখাইম, আপনারা লগে থাকবা। বিশেষ করে আপনারা পুরা রেস্টুরেন্টটা আমি যা পারতে তুলিয়া দেখাইছি, কারণ শর্টকাটের মধ্যে দেখাইছি, আমার সময়ও কম। আর বিশেষ করিয়া আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, আপনারাও আইবা, আইলে অবশ্যই ভালো লাগবো। আর খানি যেগুলা আমরাও খাইছি, তো খানি যেগুলা দিছি না একটু সমস্যার কারণে, কারণ হইলো আপনারা আমি কই খানির যে ফুড গুলা ফুড গুলা আপনার আইয়া খাইলে বুঝবা দেখি, তা আমি কইতাম না যে কোনো ভালো বা কারণ বাদে উচিত সবার এক সমান নাই, এর লাগে হইলে আপনারা খাইবা, অর্ডার দিবা। আসলে প্রাইসও তুলনামূলক আছে, সব বেশিও নাই, বেশি হইলে পাঁচ দশ টাকা ওলান বেশি হইতে পারে। তো বিশেষ করে আপনারা আইবা, কারণ অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় আইয়া দেখবা যে তারা ফুড গিলা কিলান বা চিকেন চাপ বা কতটা আছে গ্রিন টি একটা স্বাদ নিবা, যে বুঝবা যে এই জায়গার মজা কেমন। কারণ হইলো আপনারা আমি যদি এখন কই মজা আর ভালা জিনিস কোয়ালিটি ফুল আইয়া যদি আমারে গাইল নাই, এর লাগে আমি কইলাম
আপনারা আইবা, আইয়া ফুড চয়েস করবা, খাইবা, খাইয়া বুঝবা, কারণ সবর রুটি সমান নয়, বারবার দিলাম। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, আর ও রেস্টুরেন্টও ভিজিট করবা। আল্লাহ হাফেজ।